যে কলেজে আজকাল বেশিরভাগ কলেজে এই অর্ডুইনো শেখানো হয়। অর্ডুইনো যে মাইক্রোকন্ট্রোলার আছে, ওই আগে তো পিক গ্রুপের শেখানো তো পিআইসি মাইক্রোকন্ট্রোলার ছিল, এখন যে আছে এই অর্ডুইনো, সব জায়গাতে এই অর্ডুইনো শেখানো। তো অর্ডুইনোতে কোনো একটা প্রোগ্রাম তুমি লিখলে, লেখার পর অর্ডুইনোর যে আইডিতে প্রোগ্রাম লিখেছো, লেখার পরে সে প্রোগ্রাম চলবে কি চলবে না। ধরো আমি একটা এই প্রোগ্রাম লিখেছি, এখানে এই প্রোগ্রামটা চলবে কি চলবে না বুঝবো কি করে, সেই জন্য এরকম এই সিমুলেটর পাওয়া যায়। তা আমরা খুব ভালো একটা সিমুলেটর আছে, ওটার অনেক দাম, যার জন্য এটা বিনা পয়সায় এই সিমুলেটর পাওয়া যায়। এর নাম হচ্ছে PicSimLab। এই যে এখানে লেখা আছে PicSimLab। এই সিমুলেটরে তুমি যা লিখবে ও চালিয়ে দেখা যায়। আমরা এখানে যেরকম একটা Bangla হরফ আমরা নিজেরা বানিয়ে নিয়েছি, দেখো এখানে লিখছে, এখানে এই পরপর চলে যাচ্ছে যে হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। যাই হোক, এইটা যে চলছে, এইটা কিন্তু এই আমরা এই ডিজাইন করতে হবে। আমরা আজকে সেই বিষয়ে কথা বলবো যে আমরা কি করে এই হরেকৃষ্ণ লিখব। হরেকৃষ্ণ আমাদের যে Bangla যে লেখার ব্যবস্থা আছে অভ্র, ওই অভ্র দিয়ে লিখলে হবে না। সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি অভ্র দিয়ে লিখলে যে হবে না, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কি হয়, এই PicSimLab তোমাকে এখানে যে আমরা লিখেছি অর্ডুইনো প্রোগ্রাম, ওর একটা তোমার হেক্স ফাইল, এখানে ফাইল আছে দেখো, এই যে ফাইল, এই ফাইলে ক্লিক করলে বলবে লোড হেক্স। তাহলে অর্ডুইনোতে যে প্রোগ্রাম লিখেছো তার কিন্তু হেক্স ফাইল তৈরি হয়, সেই হেক্স ফাইলটা তোমাকে এখানে লোড করতে হবে। তাহলে আমরা একটা প্রথমে করে দেখাই। এই দেখো এখানে লেখার ইয়েটা কি না, প্রথমে ওপরে দেখো এর যে হেডার ফাইল হচ্ছে ইনক্লুড liquid crystal.h, এই হেডার ফাইল। আর ওইটা অর্ডুইনোর কোন কোন পিনের সাথে লাগাতে হবে, অর্ডুইনো ন্যানোর 12 11 5 4 3 2, এই ডি আর কি। হ্যাঁ, যে ইনপুট আউটপুট পোর্টের ওর তো A0 A7 করে অ্যানালগ আর ডিজিটাল যে পোর্ট আছে না, D12 D11 D5 D4 D3 D2, এই লাগাতে হবে, সেটা আগে ডিক্লেয়ার করে দিতে হয়। তবে এলসিডি বিগিন বলে কত এলসিডি না 16/2, 16টা আমার এখানে লেটার লেখা যাবে আর দুটো লাইনে লেখা যাবে, সেখানে একে বলা হয় 16/2 এর ওই এলসিডি। এটা আরও পাওয়া যায় 20/4 এর পাওয়া যায়, আরও বিভিন্ন সাইজের পাওয়া যায়। এইবারে এই লুপ যে ভয়েড লুপের ভেতরে কি লিখতে হবে না এলসিডি সেট কাসার, এলসিডি কাসারটা কোথায় যাবে? প্রথমে 0 0 হয়, ওপরের লাইনটা 0 আর নিচের লাইনটা 1। তা আমি ওপরের লাইনে লিখেছি Arduino project by Tapas Biswas, আর নিচের লাইনে লিখেছি moving text right to left, ঠিক আছে। এবার এইটা স্ক্রল করতে গেলে, এটা যদি এরকম মুভ করাতে চাও তখন কিন্তু তোমাকে একটাই লাইন লিখতে হয়। ইন্টারনেটে দেখবে প্রচুর প্রোগ্রাম আছে যেখানে ওরা ওই লুপ চালিয়েছে, ফর লুপ, I J ধরে যে ফর লুপ, ওইসবের কিচ্ছু দরকার নেই। এর যে এই যে লাইব্রেরিটা আছে না, ইনক্লুড লিকুইড ক্রিস্টাল, এই লিকুইড ক্রিস্টালের ভেতরে LCD dot scroll display left, scroll display right দুটো আছে। তুমি লেফটেও মুভ করতে পারো, রাইটেও মুভ করতে পারো। এখানে লেফটে জায়গায় রাইট লিখে দিলেও রাইটে যাবে, আমরা লেফটে দিয়েছি তো লেফটে মুভ। এই এলসিডি বোর্ডে যা ও দেখবে, যাই তুমি লেখো না কেন ও মুভ করে যাবে, ঠিক আছে। তো আমরা দেখি মুভ করে কিনা। তো এটা করতে গেলে কি করতে হবে, প্রথমে তোমাকে এটাকে ফাইলটাকে তোমাকে আমরা এখানে কম্পাইল করালাম, কম্পাইল এক্স, এই কম্পাইল করছে, হ্যাঁ হয়ে গেছে। এইবারে এর ভেতরে এখানে কিন্তু এখানে কম্পাইল করে আমরা যখন ইয়েতে করব, আমরা যখন বোর্ডে ভেরো আমাদের ব্রেড বোর্ডে বা আমাদের আইসিটা দিয়ে ন্যানো দিয়ে যখন করবো, তখন আমি কি করবো, এবারে আপলোড করে দেবো, এখান থেকে আপলোড করে দেবো। কিন্তু ইয়েতে দেখতে গেলে, সিমুলেটরে দেখতে গেলে আমাকে হেক্স ফাইলটা জোগাড় করতে হবে। তো হেক্স ফাইলটা কোথায় আছে, এখানে চলো, এখানে দেখো দিস পিসিতে গেলে পরে সিতে যেতে হবে, সিতে গিয়ে ইউজারে যাবে। ইউজারে গেলে তোমার যা থাকবে হবে ইউজার, আমার নামে আছে ইউজার। গিয়ে এবার ইউজারে যাওয়ার পরে এখানে দেখো অ্যাপ ডাটা, এটা হিডেন থাকে, ওটাকে বের করে এটা অ্যাপ ডাটা তুমি দেখতে হবে না প্রথমে। এই অ্যাপ ডাটা সেটিংয়ে গিয়ে কন্ট্রোল প্যানেলে গিয়ে করে নিতে হবে এই অ্যাপ ডাটা। এই অ্যাপ ডাটার মধ্যে গেলে লোকালের ভেতরে দেখো নিচে টেম্প বলে থাকবে একটা টেম্প, টেম্পের ভেতরে থাকবে তোমার অর্ডুইনো, অর্ডুইনোর মধ্যে থাকবে তোমার স্কেচ, স্কেচের মধ্যে এইমাত্র যে করলাম আমরা, এখন বাজছে দেখো 11টার সময়, তার মানে কি 10টা 59, এই যে এইটা, এই ফাইল, এই যে একটা ফোল্ডার, এই ফোল্ডারের মধ্যে দেখো এর নাম হচ্ছে হরে কৃষ্ণর এই হেক্স ডট হেক্স আছে না, ডট আইনো, আইএনওটা তো ওদের আমাদের অর্ডুইনোর ইয়ে ফাইল, আর তার সাথে ডট হেক্স একটা দিয়ে দিয়েছে। এই ফাইলটাকে ডবল ক্লিক করো, ও নিজের থেকেই নোটপ্যাডে খুলে যাবে। এবার এই ফাইলটাকে তুমি সেভ অ্যাজ করো, সেভ অ্যাজ করলে এই ডকুমেন্টে সেভের জন্য যাবে, এখানে অল ফাইলে দাও, দিয়ে এই হেক্সের এখানে ডট ইনো আছে না, ওই ডট ইনো কেটে ডট হেক্স করে দাও। এই দেখো আগে আমরা করেছি বলে হরেকৃষ্ণ আগে ছিল, সেভ করে দাও। সেভ করে দিলে আগে ছিল বলে ইয়েস জিজ্ঞেস করেছে, ইয়েস হয়ে গেল। এইবার আমি কি করব, এগুলো থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ, এখান থেকে সব সরিয়ে দাও। আমাদের এখন ওই হরে রাম হরেকৃষ্ণ চলছে, আমরা এবার এখানে লোড করে দিয়েছি ওই যে যেটা লিখলাম সেটা লোড হেক্স। আমাদের এবার হেক্স ফাইলের নাম কি? এই দেখো হরে রাম হরেকৃষ্ণ 2 এর হেক্স, এইটা যেই লোড করেছি দেখো Arduino project by Tapas Biswas লিখেছে, আর নিচে এইটা, তো এইটা চলছে। কিন্তু আমি যদি এখন এখানে আমি আর দুটো ফুটো না, আমি বোঝানোর জন্যে এই কেটে দিলাম, এই লাইনটা আমি লিখছি না, কাসার এই লাইন লিখছি না, দ্বিতীয় লাইনটা লিখছি না, আর এলসিডি ডিসপ্লেও করাচ্ছি না, ঠিক আছে? শুধু এখানে Arduino project by Tapas Biswas এটা লিখছে। এইখানে যদি আমি লিখি বাংলাতে, দেখো আমি Bangla F2 দিয়ে F12 বাংলাতে, এই দেখো হ হরে, হ্যাঁ আচ্ছা একসাথে করে দাও, কয়ে আর আর আই মধ্যেন মধ্যেন শয়ে নয় কৃষ্ণ, হরেকৃষ্ণ কথাটা লিখেছি ধরো, হরেকৃষ্ণ কথাটা লিখেছি। এইবারে যদি আমি এটাকে ইয়ে করি কি হবে, চলবে হরেকৃষ্ণ? দেখো sketch verify and compile, compile করছে, কম্পাইলিং এ স্কেচ এখানটায় করে নিয়েছে, ডান। আমাদের এখন ফাইলে চলো, এইখানে এই ফাইলটাই হরেকৃষ্ণ হেক্স ফাইল এখানে। এইবারে এটা ফাইল সেভ অ্যাজ, এখানে অল ফাইলের মধ্যে হেক্স কেটে দাও, এই ইনো কেটে দাও, হেক্স হেক্স হয়ে গেল, হেক্স নেওয়া। এবারে দেখো কি করছে। তাহলে আমি এবারে আবার লোড করব ওই যে হরেকৃষ্ণ বাংলাতে যে লিখেছি আমি অভ্র দিয়ে, আমাদের যে লোড হেক্স, লোড হেক্সের মধ্যে এইটা ওপেন করো, এই দেখো ইনি বিনি কি সব লিখেছে, দেখো হরেকৃষ্ণ। তার মানে কি হরেকৃষ্ণ লেখা যাবে না? তাহলে হরেকৃষ্ণ লিখতে গেলে কি করতে হবে, তোমাকে তোমার এই ইয়ে খাতা যে গ্র্যাপ পেপার, বুঝেছো, গ্র্যাপ পেপারে হরেকৃষ্ণ লিখতে গেলে গ্র্যাপ পেপারে প্রথমে এরকম গ্র্যাপ পেপারে 5, এখানে যে এলসিডিগুলো পাওয়া যায় সেগুলো 5x8 ম্যাট্রিক্সের এলসিডি, এরকম এদিকে 5টা 5টা এরকম কলম আছে আর এখানে 8টা রো আছে। তো তার মধ্যে তোমাকে দেখতে হবে ভরে ভরে যে কি করলে হরেকৃষ্ণ হ, আমি হ লিখেছি যে, তো হয়ের জন্য দেখো যেখানে রং ভরেছি সেই জায়গাটা হবে 1, আর যেখানে গ্যাপ আছে সেই জায়গাটা হবে 0। তো এই করে আমি প্রথমে এইটা লেখার চেষ্টা করলাম, দেখলাম যেটা এটা ভালো লাগছে না, এইটা ভালো লাগছে, তো এই মনে হলো এইটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে, তো এইটা নিয়েছি। এই যে তাহলে এখানে 5টা, এখানে ছোট ছোট যে বিট বলে, আর এই পুরোটা মিলে তাহলে আমার কি হলো, বাইট হয়ে গেল। তো এই বাইট একটা পুরো অ্যারের মধ্যে এই জিনিসটাকে রাখতে হবে, ঠিক আছে? বোঝা গেল? আমি জাস্ট বোঝানোর জন্য দেখিয়ে দিলাম। এটাকে খুব ছোট করলে না এটা তখন বোঝা যাবে যে এটা হ আছে এখানটায়, কেন ওইখানে লেখাটা চলছে দেখো ওখানে হ হচ্ছে। তাই এটা আর দরকার নেই আমাদের, আমরা এখানে বেরিয়ে গেলাম। তাহলে আমাদের এবারে লোড করব কি, ফাইল লোড। তার মানে আমাদের যে অভ্র কিবোর্ড দিয়ে যদি আমরা লিখি, ওই অভ্র কিবোর্ডের ম্যাট্রিক্স আলাদা আছে, ইউনিকোড ও আলাদাভাবে ওটা লিখেছে, আর আমাদের এখানে 5x8-এর ম্যাট্রিক্স বানিয়ে নিতে হবে। তো আমরা এখন চলে গেলাম এই ফন্ট হেক্সের মধ্যে, ওপেন করো, এই দেখো এইখানে দেখো হ লিখেছি আমরা, ওইখানে যেটা দেখালাম ওই হটা, ওই হটা এখানে দেখতে ঠিক লাগছে না, এটাকে দাঁড় করিয়ে দিয়ে দেখা যায়, দাঁড় করানো যায় প্রোগ্রামে, আবার বারবারই হবে। এই দেখো এই হরে রাম হরেকৃষ্ণ। তো এইটা আমরা কি করে করব, আমি লেখার কায়দাটা দেখিয়ে দিলাম, আর প্রোগ্রামটা কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে সেম ওই যে ইনক্লুড লিকুইড ক্রিস্টাল হেক্স দিতে হবে, লিকুইড ক্রিস্টালের কোন কোন পিনে, এটাই সবই একই হবে, ওই 11 5 5 4 3 2। এইবারে এখানে আমি একটা প্রথমে বেল বানিয়েছিলাম, ঘন্টা, ওই ঘন্টা দিয়ে মন্দিরে যেমন ঘন্টা বাজে না, ওরকম ঘন্টা ছিল, কিন্তু জায়গা হচ্ছে না। হরেকৃষ্ণ হরে রাম লেখার পরে জায়গা, ওখানে 40টা ক্যারেক্টার নেবে, ওই যে মুভ করলে 40টা ক্যারেক্টার, মুভ না করলে 16টা ক্যারেক্টার ওখানে দেখাবে। আর মুভের সময়তে 16 16 32, আর ওর কাছে একটা স্পেস রেখেছে 8-এর। 16টা যখন এখান থেকে এতটা 16টা, এই 16টা মুভ করে যখন এইখানে আসবে তাহলে কত হলো আমার, তাহলে 32টা, এখানে এখন গ্যাপ হয়ে গেছে আরও 8টা, 40টা ক্যারেক্টার নেবে। তো আমরা এখানে বাইট বলে এই যে আমরা স্কোয়ার ব্র্যাকেট মানে কি এটা অ্যারে, ওই অ্যারের ভেতরে এই যে বিট, এই বাইট দিয়ে এই যে বি বলেছে মানে বাইনারি, বাইনারি আমার ইন্ট বলে কি হবে, আমি ইন্ট 5 লিখলাম, তাহলে সেটা ডেসিমালে নেবে, কিন্তু এখানে বি দিয়েছি মানে বাইনারিতে নিচ্ছি। 0 হেক্সেও নেওয়া, হেক্সেও দেওয়া যায়, এগুলো হেক্সেও দেওয়া যায়। যেখানে আমরা বাইনারিতে দিয়েছি সুবিধা, আমরা ওখানে দেখে নিচ্ছি না, পেন্টে বানিয়েছি যে পেন্ট থেকে বুঝতে পারছি আমার কোনটাতে ইয়ে হবে, পেন্ট থেকে আমরা বুঝতে পারছি না যে আমার এই তিনটে পুরোটা এখানে ওপরে 5টাই আমার 1 হবে, ভর্তি হয়ে গেল, এখানে 3টে 1 হবে, দুটো 0 হবে, এ বোঝা যাচ্ছে। সেই জন্য বাইনারিতে আমরা এইগুলো লেখা আছে। তাহলে প্রথমে আমি হ, তারপরে আমি দেখো র, রে দিয়েছে, এটা রয় একার, তো এরকম করে হরে তা ক্রি এরকম করে বানিয়ে নিতে হবে। ওইভাবে বানিয়েছি, এই একটা দেখলেই বোঝা যাবে। বানানোর পরে ওটাকে ওদের বলতে হবে যে এলসিডি ক্রিয়েট ক্যারেক্টার। এদের ওই লাইব্রেরির মধ্যে আছে যে ওপরে হেডার ফাইল দিয়েছি না, ক্রিস্টাল লিকুইড ক্রিস্টাল না কি দিলাম হেডার ফাইলটা, আমার আজকাল ভাই মনে থাকে না, ও তোমরা নিজেরা দেখে এই যে লিকুইড ক্রিস্টাল ডট হেডার, অনেক বয়স হয়ে যাওয়াতে অনেক জিনিস হুট করে বলতে পারি না, মনেই থাকে না। তো লিকুইড ক্রিস্টালে যে ক্রিয়েট ক্যারেক্টার, ক্রিয়েট ক্যারেক্টার কী করে করবে, ক্যারেক্টারের পজিশনে দেখো 0 1 2 3 4 5 6, আর তার সাথে ক্যারেক্টার ওই যে বেল আমি ওখানে ডিক্লেয়ার করেছি না বাইটের সময়, যে বেলে ক্যারেক্টার কোথায় আছে, হাতে আছে, এইচেতে আছে, তারপরে রেতে আছে, সেইটা বলতে হবে। আর ক্যারেক্টারের পজিশন কোথায় হবে, ওই ওর মধ্যে আমার যে এখানে ম্যাট্রিক্স, ওখানে বড় একটা ওরা বানিয়ে নেবে অ্যারে, ম্যাট্রিক্স অ্যারে, তার 2 নম্বর পজিশন 1 নম্বর পজিশনের পজিশনটা বলতে হবে কোন পজিশন। তাহলে লেখার কায়দাকে এলসিডি ডট ক্রিয়েট ক্যারেক্টার হয়ে গেল। এইবারে দেখো এলসিডি ক্লিয়ার করলাম, করে এই লুপ চালাচ্ছি। সেই লুপের মধ্যে আমার এইটা হচ্ছে 0 0 হচ্ছে ওপরের লাইনটা, সেই 0 0-র 1 নম্বরটা দাও, 1 নম্বর আমার কি রয়েছে, হ আছে, তারপরে 2 নম্বর দাও, 2 নম্বর আমার রে আছে হরে, তারপর 3 নম্বরে ক্রি, 4 নম্বরে স্নো। তো হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে কি করে হবে সেইভাবে এখানে প্লেস করা আছে। এই হচ্ছে প্রোগ্রামটা। ওকে, তো লাস্টে আমরা মুভ কি করে করে বলে দিচ্ছি। আমাদের ইয়েতে দেখবে ইন্টারনেটে এখানে ফর লুপ মর লুপ দিয়ে করেছে, কিচ্ছু দরকার নেই। এলসিডি স্ক্রল ডিসপ্লে লেফট লিখলে পরে এই বাঁদিকে তোমার এলসিডি বোর্ডে যা দেখবে তাই মুভ করবে। এলসিডি বোর্ডে ও হরে রাম হরে রাম দেখছে, তো হরে রাম হরে রাম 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 হরে হরে, ও সেইটাই মুভ করাচ্ছে। আর এলসিডি বোর্ডে আমরা নিজেরাই হরফ বানিয়ে নিচ্ছি। তাহলে এইগুলো যে আছে, এই ধরনের প্রোগ্রাম তুমি করে কলেজে তুমি যদি সাবমিট করো, তোমার প্রজেক্ট ফার্স্ট হয়ে যাবে। যাই হোক, আমি এখানে আজকে বন্ধ করলাম। ওকে, এখানে বন্ধ করো, স্টপ।